আমরা এখন ঐতিহ্যবাহী কালিতলা হাটে ব্যাপক প্রচুর গরু ছাগলের আমদানি, সেই গরু। কি গরু এটা তো মশার লাগান, মশার লাগান গরু। চাচা এটা কত দাম চাওয়া? কত? কয় লাখ চাচ্ছে এটা? এ কি গরু রে চাওয়া কত বলে? কত বলে? চাচা এখন কথা কন না গা, এ কাস্টমার কত বলিচ্ছে?
কাস্টমার বলতেছে আশি পঁচাশি,
আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই হলে বিক্রি করবো।
কটা গরু নিয়ে যাচ্ছিলেন?
গরু একটাই নিয়ে যাচ্ছি, আর দুটো বাড়ি থুয়েছি, বাজার কম থেকে বিক্রি করবো না।
একটা। আচ্ছা, আমদানি বেশি
বাজার হ্যাঁ আমদানি বেশি, গরুর দাম খুবই কম, হ্যাঁ যার ফলে আর নাই সেই কম।
কমে গেছে না?
চার দাঁত।
ঠিক আছে, ধন্যবাদ চাচা। আমরা এখন ঐতিহ্যবাহী কালিতলা হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি, কিন্তু বিক্রেতাদের একটু অভিযোগ যে গরুর দাম এ কত বলে, কত বলে, কত বলে ভাই, কত বলে? কমে গেছে না? বড় ভাই বলেন তো, ভাই বলেন তো কি আছে আজকে? বলেন বলেন। দাম নাই না? হ্যাঁ, কোনটা খালি তিরিশ হাজার?
এ ভাই এইদিকে আছে। এক লাখ টাকার গরু তিরিশ হাজার টাকা কয়, কি কাস্টমার আছে কালীতলা? আবার কয় আটচল্লিশ, কয় লাখের গরু।
খালি তিরিশ হাজার?
গরু কিনবে যাচ্ছে, কি করবে যাচ্ছে? ওরাই ফ্রি লাগে, ফ্রি কুরবানি দিবি।
আপনার চাওয়া কত? কেমন হলে দেবেন? একটা আশাবাদী কিরকম?
বাজার বা বিশ পঁচিশের মতো বেচা কেনা করা নেই।
এটা কত হলো?
এ ভাইয়ের এটা চাওয়া কত? এক সত্তর। কত বলে? আপনি কেমন হলে দেবেন? এটা আশাবাদী কেমন? হ্যাঁ হ্যাঁ, সুন্দর তো, দেশি না? আচ্ছা, আজ তো শেষ দিন, কটা পর্যন্ত হাট চলবে?
আজকে
এটা আনুমানিক
মনে হয় দশটা পর্যন্ত।
রাত দশটা না? কটা গরু নিয়ে যাচ্ছিলেন? কটা
আমি আমি তিনটে নিয়ে যাচ্ছি বাবা, দুটো বেচছি এক
বিক্রি আছে? কটা বিক্রি আছে না? আর একটা আছে। এটা কেমন দাম বলে? কেমন এটা কেমন বলে দাম? কত বলে?
দাম ওটা দাম করতে গেলে এক লাখ পাঁচ, এক লাখ
আপনার চাওয়া কত?
তাওয়া দশ।
আমরা এখন ঐতিহাসিক ডাকুমারা হাটে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু ছাগলের আমদানি, ক্রয় বিক্রয় হচ্ছে। তো যারা এখনো কেনেননি, কিনতে চান, তারা ডাকুমারা হাটে চলে আসেন।
স্টার্ট দে বাবা, গাড়ি স্টার্ট দে।
এটা কত হলো ভাই? এটা কত হলো? এ এত তাড়াতাড়ি যাচ্ছে?